উত্তর রাজাপুর নামক এক গ্রামে ভূষণ নামক একজন চাষি বাস করেন। তার পরিবারে তার স্ত্রী রয়েছে। ভূষণ মানুষকে সাহায্য আর দান করতে খুব ভালোবাসে। একদিন ভূষণের স্ত্রী মিনতি ভূষণকে বলল, শুনছো, খেয়ে যাও, খাবার যে ঠান্ডা হয়ে যাচ্ছে।
তুমি খাবে না
না, আজ তো আমার একাদশী, তুমি খেয়ে নাও। ভূষণ খেতে বসলো, আর ঠিক এমন সময় ভূষণের দরজায় একজন ভিক্ষুক এসে ডাকতে লাগলো।
এ কেউ আছিস রে বাবা ঘরে? কিছু খেতে দিবি আমায়? কে আপনি? আমি আর কে, এই পথের ভিখিরি। বাবারে, গত দুদিন কিচ্ছু খাইনি, কিছু খেতে দিবি? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, আপনি ভেতরে আসুন।
ভূষণ সেই ভিক্ষুকটিকে ঘরের ভেতর নিয়ে গিয়ে মাটিতে আসন পেতে বসতে দিল, আর সে তার গিন্নিকে বলল,
ও গিন্নি গো, বলছি একটা থালা একটু ভাত বেড়ে নিয়ে এসো তো দেখি।
তারপর ভূষণের স্ত্রী একটি থালায় ভাত বেড়ে নিয়ে আসে, আর ভূষণ সেই ভাতের থালাটি ভিক্ষুককে দিয়ে বলে,
এই নিন, এটা আপনি খান। এ, মাত্র এইটুকু ভাত দিবি? হ্যাঁ, আমি খাবো না, এইটুকু ভাতে আমার পেট ভরবে না, বরং আমি আসি। না না, দয়া করে আপনি ভাতের থালা রেখে এভাবে উঠে যাবেন না। এ- এ- এই নিন, আপনি আপনি বরঞ্চ আমার ভাতের থালাটাও নিন, এটাও তৃপ্তি করে খান। এ, কিন্তু তুই খাবি না? আমি সকালে খেয়েছি, আ, এখন না খেলেও চলবে। আপনি আপনি তো গত দুদিন ধরে কিছু খাননি, আপনি খান বরঞ্চ।
তারপর সেই ভিক্ষুক তৃপ্তি করে খেলো আর ভূষণকে বলল,
অনেক বড় হ তুই বাবা, তোর মন অনেক বড়, তুই বেঁচে থাক। নিজে না খেয়ে আমায় খাওয়ালি আজকে, ভগবান তোকে দু হাত ভরে দিক।
এই বলে সেই ভিক্ষুকটি বিদায় নেয়। ভিক্ষুক চলে যাওয়ার পর ভূষণ রান্নাঘরে গিয়ে দেখে কৌটোতে একটিও চালের দানা নেই।
বাড়িতে একটুও চাল নেই, যা কি হবে, আমি খেতে পারিনি তো কি হয়েছে, ওই ক্ষুধার্ত ভিক্ষুকটির তো পেট ভরলো, আমি এতেই খুশি।
রান্নাঘরে চাল দেখতে না পেয়েও ভূষণ খুশি মনে ঘরে চলে গেল।
আচ্ছা, আমি মাঠে গেলাম, একটু আগাছাগুলো পরিষ্কার করে আসি মাঠ থেকে যাই।
আচ্ছা ঠিক আছে। অন্যদিকে গ্রামেরই একজন বাসিন্দা প্রতাপ বাবু, তার মাঠে এবার অনেক ধান ফলেছে। ধান ঝেড়ে মাঠে বস্তাবন্দি করা হয়েছে সব। প্রতাপ বাবু তার গিন্নিকে বললেন,
তুমিও চলো আমার সাথে, মাঠ থেকে ধানের বস্তাগুলো আমার পিঠে তুলে দেবে, আমি নিয়ে আসবো। ভ্যান ভাড়া করা যাবে না, অনেক টাকার খরচা যাবে তাহলে।
বেশ, চলো তবে আমি যাই।
কিছুক্ষণ পর প্রতাপবাবু ধানের বস্তা বয়ে আনার পর বললেন,
আহ, আমি আর পারছি না, শরীরটা অসুস্থ করছে গো, আমার দ্বারা আর সম্ভব নয়। দাঁড়া একটা কাজ করি।
কি কাজ?
ওই ভূষণকে ডেকে আনি, ওকে একবার বললেই ও চট করে সব বস্তাগুলো এনে দেবে।
হ্যাঁ, তবে তাই যাও। তারপর প্রতাপবাবু দেখলেন ভূষণ মাঠেই রয়েছে।
এই ভূষণ, এই ভূষণ, এদিকে আয় দেখি।
হ্যাঁ কাকু, বলুন কি হয়েছে?
ওই মাঠ থেকে ধানের বস্তাগুলো আমার বাড়িতে একটু পৌঁছে দিবি বাবা, আমার মাজায় বড় ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি।
সারাদিন না খাওয়া ভূষণ তবুও সে তার কষ্ট সহ্য করে প্রতাপবাবুর সব ধানের বস্তা এনে দিল তার বাড়িতে। কিন্তু নিষ্ঠুর প্রতাপবাবু ভূষণকে কেবলই ধন্যবাদ জানিয়ে বিদায় দিল।
ধন্যবাদ রে ভূষণ।
চলি তবে।
হ্যাঁ, আয় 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 বাবা।
তারপর ভূষণ তার বাড়িতে ফিরে গেল। এভাবেই ভূষণকে গ্রামের যে যা কাজে সাহায্য করতে বলতো সে নির্দ্বিধায় সেই কাজ করে দিত। এরকমই একদিন সকালবেলা উঠে,
কি ব্যাপার, এমন চিৎকার চেঁচামেচি আসছে কোথ থেকে?
বাদ দাও না, যে যা করছে করুক।
না না, এরকম কান্নাকাটির আওয়াজ একবার দেখি বরঞ্চ।
গ্রামের একজন বাসিন্দা গৌর, সে তার মাকে একদম দেখতো না, খেতেও দিত না ঠিক মতো, আর বউয়ের ওপর অত্যাচারও করতো খুব। একদিন,
তোকে আমি কতবার বলেছি বাড়ির সব কাজ ঠিক করে করবি, রান্না ভালো করে করবি, এসব কি রান্না? হ্যাঁ,
ছাড় ওকে, ছাড়, মারছিস কেন?
এই বুড়ি, একদম বেশি কথা বলবি না, যা এখান থেকে, একদম বাঁচাতে আসবি না ওকে, আজ আমি ছাড়বো না। এই!
গৌড়ের মা কোনোভাবেই তার ছেলেকে আটকাতে পারল না। সে ভাবলো, না, আমার পক্ষে কিছু করা সম্ভব নয়, একমাত্র ভূষণই পারবে গৌরকে আটকাতে। তারপর সে ভূষণকে ডাকতে গেল। ভূষণ বাবা, ভূষণ বাঁচা!
কেন গো ঠাকুমা, কি হয়েছে?
সব কথা খুলে সে জানালো ভূষণকে।
ও মানে তোমাদের বাড়িতে? আমি যাচ্ছিলাম সেটাই দেখতে।
তারপর ভূষণ গৌরদের বাড়িতে গেল।
গৌর, তুই একজন স্বামী হয়ে বউয়ের গায়ে হাত তুলছিস? আরে মানুষ তুই, আর গ্রামের সকলে সেই তামাশা দেখছে দাঁড়িয়ে।
আমাদের স্বামী স্ত্রীর ব্যাপারে তুমি ঢুকতে আসবে না, যাও এখান থেকে।
বউয়ের গায়ে হাত তুললে মাকে না দেখলে তো ঢুকতেই হবে।
আরে যাও এখান থেকে।
ভূষণ দা, আমাকে বাঁচান।
ভূষণ এগিয়ে গিয়ে গৌড়ের গালে একটা থাপ্পড় মারল। ভূষণের সাহস দেখে গ্রামবাসীরা সকলে হাততালি দিয়ে উঠল আর সবাই আলোচনা করতে থাকলো।
এ কাজ ভূষণের পক্ষে সম্ভব, ওই পারে একমাত্র সাহস দেখাতে। হ্যাঁ দাদা, ঠিক বলেছেন। এ ভূষণকে আমাদের গ্রামের মোড়ল করলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো প্রস্তাব।
তারপর গ্রামের ভোটে ভূষণ নির্বাচিত হলো মোড়ল হিসাবে। অন্যদিকে গ্রামের প্রভাবশালী নিতেশবাবু মনে মনে ভাবতে থাকেন,
কিন্তু আমি একজন প্রভাবশালী ব্যক্তি হয়ে ভোটে জিততে পারলাম না, আর ওদিকে সামান্য গরিব ভূষণ সে নাকি ভোটে জিতলো। না না, এটা মেনে নিতে পারবো না আমি। আমাকে কিছু একটা করতেই হবে।
মনে মনে ফোন দিয়ে আটলেন নিতেশবাবু। সে একদিন ভূষণকে ডাকলেন।
ভূষণ, আমার বাড়িতে একদিন দেখা করিস তো আমার সাথে বাবা। বেশ।
তারপর ভূষণ এলো নিতেশবাবুর বাড়িতে।
হ্যাঁ বলুন, আমাকে ডেকেছিলেন যে? দেখ, এখানে কিছু বস্তা চাল রয়েছে, তুই এই চালগুলো একটু গ্রামবাসীদের মধ্যে ভাগ করে দিতে পারবি বাবা? হ্যাঁ নিশ্চয়ই, কেন পারবো না।
তারপর ভূষণ সেই চালের বস্তাগুলো এক এক করে নিয়ে যেতে লাগলো, আর অন্যদিকে মনে মনে ভাবতে থাকলেন নিতেশবাবু,
দে দে, সকল গ্রামবাসীকে দে ওই দূরে পাড়ার বিষ মাখানোর চাল। সব দোষটা এবার হবে ভূষণের।
পরদিন সকালে ভূষণ সকল গ্রামবাসীদের মধ্যে সেই চাল ভাগ করে দিল, আর সেই চাল খেয়ে গ্রামবাসীরা সকলেই অসুস্থ হয়ে পড়ল।
দেখুন, আমাদের সকলে কিভাবে একসাথে অসুস্থ হয়ে পড়লাম। দেখুন, আমার মনে হয় এই চাল খেয়েই আমাদের এই হাল হয়েছে।
তার মানে ভূষণ ভূষণ কিছু মিলিয়েছিল ওই চালে।
গ্রামবাসীদের কথোপকথন শুনে নিতেশ বাবু সেখানে এলেন।
হ্যাঁ, আমি দেখেছিলাম চালের বস্তাগুলো খুলে ভূষণ কি যেন একটা মিলালো প্রতিটা বস্তায়। আমার তো তখন থেকে সন্দেহ হচ্ছে ভূষণের উপরে।
গ্রামবাসীরা ভূষণকে ভুল বুঝে গ্রাম থেকে বিতাড়িত করে দেবে বলে ঠিক করলো।
এই ভূষণকে বিতাড়িত করা হোক গ্রাম থেকে। হ্যাঁ হ্যাঁ, হোক হোক।
মনে মনে নিতেশ বলতে থাকে,
বেশ হয়েছে, ভালো মানুষের মুখোশ কই যাবে না তো। তোকে গ্রাম থেকে বের করে আমি হব গ্রামের মোড়ল।
এই ভূষণ, বেরিয়ে আয়।
কি হয়েছে, তোমরা সবাই এভাবে একসাথে?
হ্যাঁ, চালের মধ্যে বিষ মিশিয়ে আমাদের খাওয়ানো। আজ তোকে গ্রাম থেকে আমরা বিতাড়িত করব। যা, বেরো এখান থেকে, বেরো।
তারপর গ্রামের সকলে মিলে ঘাড় ধাক্কা দিয়ে ভূষণকে গ্রাম থেকে বের করে দেয়, আর তার স্ত্রী মিনতি দালানে বসে বসে কাঁদতে থাকে।
আমি কিছু না করেও এমন শাস্তি পেলাম, এখন আমি কোথায় যাব?
এই ভাবতে ভাবতে একটি জঙ্গলে এসে উপস্থিত হয় ভূষণ। সে ভাবতে থাকে,
এই কাজ কে করতে পারে আমি বুঝতে পেরেছি, এ নিশ্চয়ই এই নিতেশ বাবুরই কাজ।
তারপর ভূষণ মনে মনে একটা ফোন দিয়ে আঁকলো। পরদিন সকালে রটিয়ে গেল ভূষণ একটা জঙ্গলে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
এই সকলে শুনছো? হ্যাঁ, আমিও শুনলাম এই ভূষণ মারা গেছে নাকি। এই তাই নাকি গো? কি করে গো? এ বাবা, এই শুনলে শুনলে ভূষণ মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও শুনলাম।
হায় রে হায়, এ আমার কি হলো?
এবার এবার আবার গ্রামের মোড়ল হওয়া কেউ আটকাতে পারবে না।
সেদিন সন্ধেবেলা নিতেশবাবু বসে রয়েছেন। ঠিক এমন সময় তার ঘরে এলো ভূষণ।
এ, কি? এ, আমি কাকে দেখছি? ও, ভূষণ যে মারা গেছে তাহলে এটা কে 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 কে? আমি ভূষণের আত্মা। এ, না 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 না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। তুই আগামীকাল গ্রামবাসীদের কাছে সব সত্যি কথা স্বীকার করবি, না হলে তোর ঘাড় মুটকে আমি রক্ত খাবো। না না না, আমি আমি সব সত্যি বলবো।
তারপরের দিন সকালবেলা নিতেশবাবু তার গ্রামবাসীদের ডেকে পাঠালেন এবং সব সত্যি কথা স্বীকার করলেন।
আ- আমি ভূষণকে ইচ্ছে করে ফাঁসিয়েছি। আমি আসলে ওর চালের মধ্যে ইঁদুর মরার বিষ মিশিয়েছিলাম আর দোষ দিয়েছিলাম ভূষণের ওপরে। আসলে আসলে আমি গ্রামের মোড়ল হতে চেয়েছিলাম।
এই মোড়ল তো দেখাচ্ছি, এই সবাই এর মুখে চুনকালি দিয়ে গেছে, গ্রাম থেকে বিদায় করো।
তারপর গ্রামবাসীরা মিলে সকলে নিতেশবাবুর মুখে চুন কালি মাখিয়ে গ্রাম থেকে বিদায় করে দেয় আর সেই দিনই ফিরে আসে ভূষণ ভূষণকে দেখে গ্রামবাসীরা সকলেই তাকে বুকে টেনে নেয়।